আদর করি, যাই করি না কেন।
শুভ সকাল। এখন সকাল 5টা। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। সকাল 5টা বাজে। এখন হচ্ছে বাচ্চাদের জন্য টিফিন রেডি করব। সকাল সকাল রেডি মানে না উঠলে, আগে 6টার সময় করতাম, কিন্তু জাইমার হচ্ছে স্কুলে দেরি হয়ে যায়, এই কারণে হচ্ছে আজকে আরো আর্লি উঠলাম, মানে আর্লি শুরু করে দিলাম। আর্লি কাজ শুরু করে দিলাম। তো বাচ্চাদের জন্য টিফিন, দুজনের টিফিন আবার দুই রকম, একরকম টিফিন নিবে না। জায়ান ডিম খাবে, মানে সিদ্ধ ডিম খাবে, আর জাইমা খাবে না। তো জায়ানের টিফিন আজকে দিব হচ্ছে সিদ্ধ ডিম, ব্রেড, আর হচ্ছে একটু চিকেন দিব। আর জাইমার জন্য একটু ফ্রাইড রাইস করে দিব, চিকেন। ঠিক আছে, কাজগুলো করি। এখন ভিডিও করতে গেলে হচ্ছে আরো দেরি হয়ে যাবে। কাজগুলো করি। আর এই যে গাজর নিয়ে আসছিলাম কালকে, ফ্রাইড রাইসে একটু গাজর দিব, গাজর দিব। গাজর এমনিতেই দিলে পছন্দ করে গাজর, কিন্তু টিফিন বক্স এত ছোট, এত কিছু নেয় না, দুইটা আইটেমের বেশি টিফিন বক্স দেওয়া যায় না। আর আমি টিফিন বক্স খুঁজছিলাম, কিন্তু অনেক বড় হয়ে যায়, ব্যাগে আবার জায়গার সমস্যা হয়ে যায়। তো ঠিক আছে, আমি কাজগুলো করি, পরে আবার আপনাদের সাথে দেখা হবে।
একটু গাজর নিয়েছি, এই যে রাইসটা এরা নর্মাল রাইস দিয়ে করে দেই। ঘি নিয়েছি, ডিম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। এখন হচ্ছে ফ্রাইড রাইসটা করব। চিকেন ফ্রাইটা বাকি আছে, এর মধ্যে বাচ্চাদেরকে উঠিয়ে রেডি করাইতে হবে। গাজর দিয়ে দিলাম। শীতের সিজনে হচ্ছে আর কয়েকদিন পরে দেখা যাবে যে সুন্দর সুন্দর সবজি পাওয়া যাচ্ছে, বাঁধাকপিগুলো এখনো পাওয়া যায়, কিন্তু কালকে খুঁজলাম পাইনি। এখন হচ্ছে রাইসটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম।
এখন হচ্ছে একটু ঘি দিয়ে দিব। ঘিটা স্মেলটা বাচ্চারা খুব পছন্দ করে, আর ঘিটা শরীরের জন্য ভালো, বাচ্চাদের জন্য বিশেষ করে ভালো। তো একটু দিয়ে দিলাম। জাইমার টিফিন রেডি। এই যে জাইমা জায়ানের টিফিন, চিকেন ফ্রাই দিব সাথে, আর জায়ানকে চিকেন ফ্রাই দিব। ঠিক আছে, ভেবেছিলাম শেয়ার করবো না, ঠিক আছে শেয়ার করলাম, আবার আসবো। এই যে টিফিন।
জাইমা নেমে গেল, আর বাকি দুইজনের অবস্থা প্রতিদিন ওরা হচ্ছে এভাবেই হচ্ছে গাড়িতে ঘুমায়। তো এই দুজন হচ্ছে স্কুলের সামনে আসলে তারপরে হচ্ছে ওদের যে সিকিউরিটি গার্ডরা রয়েছে ওদেরকে নিয়ে স্কুলে দিয়ে আসবে।
আজকে মেজাজটা খুবই খারাপ। আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে 7:30টার সময় আসার কথা, সে তো আসে 8টায়, আজকে 8:30 বাজে গেছে, কোনো খবর নাই। কালকেও তাই করছে। এখন যে অফিসে যাবে, আমার নাস্তা রেডি করব, মানে আমি তো বাচ্চাদেরকে দিয়ে আসি, এসে আসলে আমি নাস্তাটা রেডি করতে পারি না। তো দেখা যাচ্ছে যে আমার হাজব্যান্ডের অফিসে দেরি হয়ে যায়, মানে ওরে রাখলে আমার একটাই সমস্যা, ও সবসময় লেট করে আসে। হুসনারে খুব মিস করতেছে, আর আগে যে পরে যে কাজ করছে, ওর মার অসুখ হসপিটালে, যার ফলে কাজ করতে পারতেছে না। বিনা চলে যাওয়ার পরে হুসনাকে রাখছিলাম, তো ও খুব সুন্দর 7:30টার সময় এসে আমার কোনো টেনশনই করা লাগতো না। আর বিনা থাকলে আমার সকালটাই টেনশন দিয়ে শুরু হয়। তো এখন কি করব দেখি, রুটি বানাই। ও আজ নাকি রাস্তায়, আমার তো মনে হয় বাসা থেকে বলছে রাস্তায়। ঠিক আছে, এখন রুটি বানাবো।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো এখন হচ্ছে সকাল 10:30 বাজে। আমি তো স্কুল থেকে আসতে আসতে হচ্ছে 8:30 বেজে গেছে। আমি মানে খুব ঝটপট হচ্ছে, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আসে নাই, ঝটপট হচ্ছে নাস্তা রেডি করে দিলাম। আমার হাজব্যান্ড যেহেতু অফিসে যাবে, নাস্তা রেডি করে দিলাম। আর নাস্তা রেডি করে একটু চাটা খেলাম, আমি নিজেও নাস্তা করলাম। এখন হচ্ছে রান্নাঘরের অনেক কাজ পড়ে আছে, তো এগুলো করতে হবে, বাড়িঘর পরিষ্কার করতে হবে। তো সবচেয়ে কষ্ট লাগে কি যে আমার যে হেল্পিং হ্যান্ড আছে, বলি যে যেদিন আসবা না ফোন দিবা, ফোন দিয়ে জানাবা যে আসবো না, তাহলে আমি একটা খাবার দাবার একটা রেডি করে রাখতে পারি। কারণ আমি তো বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে যাই হচ্ছে 6:45টায়, তো আস্তে আস্তে 8:30 বেজে যায়। তো দেখা যাচ্ছে যে সকালবেলার নাস্তাটা রেডি করা খুবই কষ্ট আমার জন্য। এই জন্যই তো ধরেন ওদেরকে রাখা। তো দেখা যাচ্ছে যতই বলি, যতই আদর করি, যাই করি না কেন, ওরা কি করে বলে না যে আসবে না, সেই কথাটাও মানে জানায় না। এই জিনিসটা আর কি খুব কষ্ট লাগে, যে সে তো বুঝতেছে যে আজকে আসবে না, হ্যাঁ আমাকে রাত্রে জানাইতে পারে কিংবা আমাকে সকালে জানাতে পারে, কিন্তু কখনোই মানে কি জানানোর প্রয়োজন মনে করে না। এই জিনিসটা হচ্ছে বেশি প্যারা দেয়। তো এর আগে যে হেল্পিং হ্যান্ডটা ছিল হুসনা, হুসনার বেলায় এত টেনশন করতাম না, কারণ হচ্ছে আমি হুসনা হচ্ছে 7:30টায় চলে আসতো, 7:30টায় চলে এসে সে 8টার ভিতরে খাবার নাস্তাটা দিয়ে দিত। এই জন্য আমি না টেনশন করতাম না। ও থাকে মানে, আর ও হচ্ছে যে না আসতে পারলে ও গ্যাপ দেয় না তেমন একটা, না আসতে পারলেও মানে বলতো যে ম্যাডাম আসতে পারবো না। কিন্তু বিনা বিনা এই জিনিসটা করে না। বিনার এই জিনিসটা খুবই খারাপ। তো এটাই। তো এখন হচ্ছে বাসায় প্রচুর কাজ, আমার রান্নাঘরে এলোমেলো হয়ে আসছে, গাছে পানি দিব, গাছগুলো মরে যাচ্ছে। আমার রান্নাঘর বা এই রান্নাঘরের অবস্থা দেখি। এই যে লাইট দিয়ে, নাহলে বোঝা যাচ্ছে না। এই যে এইগুলো রুটি হচ্ছে বানানোর পরে এক্সট্রা ছিল, এগুলো বক্সে রেখে ফ্রিজে রেখে দিব। আর এই যে আমার রান্নাঘর এই অবস্থা, তো এগুলো একটু এলোমেলো অবস্থায় আছে, তো এগুলো হচ্ছে পরিষ্কার করব। পরিষ্কার করে আর যদি রান্না করার সময় পাই, সুযোগ পাই করবো, না হলে তো বাচ্চাদেরকে আনতে যেতে হবে। তো ঠিক আছে।